আমাদের মির্জা ফখরুল সাহেবের এলাকা নাকি এই ঠাকুরগাঁ সদর, এবং উনি নাকি একসময় এই আপনার বিমান প্রতিমন্ত্রী ছিলেন। আমার কাছে এত লজ্জা লাগছে, এই ভদ্রলোককে আমি খুব ভালো হিসাবেই জানি, এখন আমি ভালোই মনে করি, কিন্তু নিজের জন্মস্থানের ব্যাপারে উনি এমপি ছিলেন, বিমান প্রতিমন্ত্রী থাকার পরেও ঠাকুরগাঁ বিমানবন্দরটা সচ্ছলই আর হইল না।
এদের ইতিহাস শুরু হয়েছে 21শে গ্রেনেড হামলা থেকে। এরা যারা বংশকে বংশ নিশ্চিহ্ন করে দিতে চায় তাদেরকে প্রতিহত করে নিয়তি, মানুষ কখনো নিয়তির বিরুদ্ধে পারে না, এই কারণে এদের কোনো আন্দোলন সফল হয় না এখনো। আমি 21শে গ্রেনেড হামলায় তারেক জিয়া যে মামলার আসামি, এটার প্রসিকিউটর ছিলাম, এটা আমার সৌভাগ্য।
আমি মনে করি হিরো আলম আর এই ব্যারিস্টার সুমন, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন শিক্ষিত, তিনি এমপি হয়েছেন, আর একজন অর্ধশিক্ষিত, তিনি নির্বাচন করে সেখানে হেরেছেন। এই পার্থক্য কিন্তু এই দুইজন ব্যক্তি আওয়ামী লীগের সৃষ্ট দালাল, আওয়ামী লীগের আমলেই তাদের উত্থান হয়েছে।
এমপি হয়েছেন, লাভ কি? কেউ দাম দেয় না, মূল্যায়ন করে না। এমপি হাইটে যায় না ছোকরা ফোকরা হাইটে যায়।
ব্যারিস্টার সুমন এবং হিরো আলমের মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যাঁ দর্শক, ঠিকই শুনতে পাচ্ছেন, এরকমই মন্তব্য করেছে ডক্টর ফয়জুল হক। ডক্টর ফয়জুল হক তিনি টকশোর মধ্যে, লাইভ টকশোর মধ্যে তিনি বলেছেন যে ব্যারিস্টার সুমন এবং হিরো আলমের মধ্যে কোনো পার্থক্য নেই। পার্থক্য একটা, সেটা হচ্ছে হিরো আলম মূর্খ এবং ব্যারিস্টার সুমন শিক্ষিত। দর্শক শ্রোতা, চলেন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে আজকে কয়েকটা ভিডিও ক্লিপ অংশ দেখাই। পুরো ভিডিওটি দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। কয়েকটা ভিডিও ক্লিপ অংশ দেখাবো, এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ পুরো ভিডিওটি না দেখলে আপনি বুঝতেই পারবেন না।
এরা যারা বংশকে বংশ নিশ্চিহ্ন করে দিতে চায় তাদেরকে প্রতিহত করে নিয়তি, মানুষ কখনো নিয়তির বিরুদ্ধে পারে না, এই কারণে এদের কোনো আন্দোলন সফল হয় না এখনো। আপনারা জেনে থাকবেন, তারা একটা সমাবেশ করবে বিএনপি, সরকার থেকে বলা হয়েছে যে আপনারা সোহরাওয়ার্দী উদ্যানে করেন, সবচেয়ে ঐতিহাসিক জায়গা, যে জায়গায় আপনারা চাইলে 50 লক্ষ মানুষ নিয়ে আসতে পারতেন, কেন সরকার তো আপনাদেরকে বাধা দেয় নাই? তারা চাচ্ছেন যে তাদের পার্টি অফিসের সামনে করবেন, ছোট একটা রাস্তা। কারণ হচ্ছে গিয়ে এই রাস্তায় যদি আপনারা সমাবেশ করেন তাহলে ঢাকার আবার অগ্নিসংযোগ করে সরকারকে ডিস্টেবিলাইজ করে আপনারা প্রমাণ করতে চান। এই প্রমাণ আমি বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনা থাকতে কোনোদিন আপনারা এটাতে সফল হবেন না। শুনেন, আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলাম। ৭১ সালের বিচারের সাথে যারা মানবাধিকার লঙ্ঘন করেছেন, মানবতা বিরোধী অপরাধ করেছেন, তাদের বিচারের সাথে ছিলাম। আমি ২১শে গ্রেনেড হামলায় তারেক জিয়া যে মামলার আসামি, এটার প্রসিকিউটর ছিলাম। এটা আমার সৌভাগ্য যে ইতিহাসের অংশ হইতে পারছি। মনে রাখেন, এদের যে ধারাবাহিকতা, আপনারা হয়তো এই ভিতরের কথাগুলো জানেন না, এদের যে ধারাবাহিকতা, হত্যাকাণ্ডের যে রাজনীতি, আমি আপনাদেরকে বলি, সরকারকে দাবি জানাইতে চাই, এখানে মাননীয় মন্ত্রী উপস্থিত হয়েছেন, যারা দায়িত্বপ্রাপ্ত তারা উপস্থিত হয়েছেন, তাদেরকে দাবি জানাইতে চাই, শুনেন, মনের মধ্যে যদি ধ্বংসের চিন্তা থাকে তাদের জন্য কোনোদিনই গণতন্ত্র চর্চার নামে যে অধিকার এরা পায়, এই অধিকার আপনারা তাদেরকে দিতে পারেন না। আমি বিশ্বাস করি যারা ধ্বংসের রাজনীতি করতে চায়, যারা ভোটের আগেই এই দেশটাকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে চায়, তাদেরকে আমি সরকারের কাছে দাবি জানাই, এই নির্যাতিত নিপীড়িত মানুষের দীর্ঘ নিঃশ্বাস যদি বুঝে থাকেন, আমি দাবি জানাই এদেরকে কোনো গণতান্ত্রিক চর্চা, যে চর্চার নামে এরা দেশে আবারও মানুষ হত্যা করতে চায়, তাদেরকে দাঁড়াইতেই দেওয়া উচিত হবে না।
ঠিক ঠিক ঠিক।
আমি যোগ এবং সন্ত্রাসের শিকার হয়েছেন, তাদেরকে যেন কখনো এই সরকার ফিরে ফেলে না যায়।
আমার চোখটা একবারে শেষ সুমন ভাই।
এই সরকারের অনেক কাজ, উন্নয়নের অনেক কাজ চিন্তাই করতে পারবেন না। এই সময়ে আন্দোলন মানে কি? আমার কাছে মনে হয়েছে দেশের বিরোধী দল যত আন্দোলন করে তার চেয়ে আমাদের বিদেশি শত্রুরা বেশি আন্দোলন করে, কারণ তারা কোনোভাবেই চায় না এই জননেত্রী শেখ হাসিনার আন্ডারে বঙ্গবন্ধু, আমাদের হাজার বছরের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে আদর্শের সরকার, এই সরকার সফল হয়ে বাংলাদেশটাকে বহুদূর বঙ্গবন্ধুর সোনার বাংলার দিকে নিয়ে যায়। আমি আবারও দাবি জানাবো, এই যারা অগ্নিসন্ত্রাসের শিকার হয়েছেন তাদেরকে যেন, তাদের পরিবারকে যেন আমরা সারা জীবন দেখে রাখতে পারি। আর আরেকটা কথা বলে যাই, বিএনপি জামাতের বন্ধু যারা আছেন তাদেরকে একটা কথা বলি, আমি যখন কোনো ব্যারিস্টার সুমন হিসাবে হাইকোর্টে দাঁড়াইয়ে যখন সরকারের কোনো মানুষের বিরুদ্ধে যখন আমি বক্তব্য দেই, প্রতিবাদ করি, কোনো দুর্নীতির কথা বলি, তখন আপনারা বলেন যে ব্যারিস্টার সুমন গর্বিত সন্তান, ব্যারিস্টার সুমন একজন মুক্তিযোদ্ধা। আর যে জামাত বিএনপির বিরুদ্ধে তারা যখন দুর্নীতি করেন, তারা যখন এইসব সন্ত্রাস করেন, তাদের বিরুদ্ধে বললেই আপনারা বলেন আমি আওয়ামী লীগের দালাল। আপনাদেরকে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, আমি ব্যারিস্টার সুমন এর মতো আরো যদি যারা বাংলাদেশের জন্য কাজ করে এইরকম আওয়ামী লীগের দালাল আরো যদি তৈরি হয়, মনে রাখবেন আর যাই হোক আপনারা এই দেশটাকে ধ্বংস করতে পারবেন না।
আমাদের মির্জা ফখরুল সাহেবের এলাকা নাকি এই ঠাকুরগাঁ সদর, এবং উনি নাকি একসময় এই আপনার বিমান প্রতিমন্ত্রী ছিলেন। আমার কাছে এত লজ্জা লাগছে, এই ভদ্রলোককে আমি খুব ভালো হিসাবেই জানি, এখন আমি ভালোই মনে করি। উনি একটা দল করেন, আমি ওনার দলটা করি না, আমি আওয়ামী লীগ করি। সুতরাং আমাদের মধ্যে আদর্শের ভিন্নতা থাকতে পারে, কিন্তু নিজের জন্মস্থানের ব্যাপারে উনি এমপি ছিলেন, বিমান প্রতিমন্ত্রী থাকার পরেও ঠাকুরগাঁ বিমানবন্দরটা সচ্ছলই আর হইল না, এখনও অচলই থেকে গেল। আমি মনে করি যে এটা ওনার জন্য অনেক বেশি লজ্জার। মানে আমি আমার জন্মস্থানের জন্য আমি কাজ করা মানুষ, আপনারা আমাকে অন্যভাবে নিতে পারেন, আপনাদের নেতা উনি, কিন্তু আমি একটা জিনিস বলে যাচ্ছি, এটা ওনার জন্য চরম লজ্জার যে বিমান প্রতিমন্ত্রী থাকার পর উনি যদি একদিনও থাকেন, একদিনও যদি বিমানমন্ত্রী থাকেন আর তার একটা বিমানবন্দর, এখানের মধ্যে ট্রাক্টর চলবে, এটা নেতৃত্বের কোনো সফলতা হইতে পারে না। এবং আমি বলি এটার প্রভাব পুরো বিএনপিতে পড়বে। যে লোকটা তার নিজের এলাকার বিমানবন্দর বানাইতে পারে না, সে বিএনপির ভবিষ্যৎ জীবনও বানাইতে পারবে না। আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, শুনেন, নিজের এলাকার মানুষ যদি আপনাকে দোয়া না করে, নিজের এলাকার মানুষ যদি আপনাকে নেতা না মনে করে, সেই রকম নেতা, সফল নেতা, যে জীবনের সব কিছুর বিনিময়ে আপনি নিজের এলাকার মানুষে আগায় নিয়ে যাবেন। আমি কেন, আমি তো চেয়ারম্যান মেম্বার কিছু হই নাই, আমি 39টা ব্রিজ বানাইছি। আমি এইবারও যদি নমিনেশন না পাই, আমি বাকি জীবন মানুষের জন্য কাজ করে যাব। আমার এলাকার জন্য কাজ করার জন্য কে আমার মন্ত্রী বানাবে, কে আমার এমপি বানাবে, এটার জন্য আমি বসে থাকবো। আর আমার জানাজার মানুষ আইসা কষ্ট পাবে যে এই লোকটা কিছু করতে পারলো না, সারা জীবন খালি এমপি মন্ত্রী হওয়ার নেশায়, এটা হইতে পারে না। আমি আসলে তরুণদেরকে যে কথাটা বলতে চাই, যে নেতা হওয়ার নেশা, এমপি মন্ত্রী হওয়ার নেশা বহু ধরনের মেধাবী ছেলেদেরকে নষ্ট করে দিছে। এই নেশা থেকে বেরোয় এসে জন্মস্থানের জন্য কাজ করেন এবং এরকম যেন কখনো না হয় যে আমার মতো একটা বাচ্চা ছেলে এসে ঠাকুরগাঁর মাটিতে এসে যেন বলতে না হয় যে ইয়ে কি করলেন ফখরুল সাহেব, যে তার নিজের এলাকার একটা বিমানবন্দর। আপনারা দেখেন, আপনাদের এখানে একটা বিমানবন্দর থাকার পরেও এইটাকে সচল না করে সৈয়দপুর বিমানবন্দর হয়, আপনাদের থেকে মাত্র 70-80 কিলোমিটার দূরে সৈয়দপুর বিমানবন্দর চলে, নতুন করে জায়গা একোয়ার করে আলাদা নতুন বিমানবন্দর হয়, কিন্তু পুরাতন একটা বিমানবন্দর। এবং আপনাদের কি পরিমাণ সম্ভাবনা আছে আপনারা জানেন? মাত্র 250, 300, 400 কিলোমিটারের ভিতরে নেপাল, 400 কিলোমিটারের ভিতরে আপনাদের হচ্ছে গিয়ে ভুটান। ইচ্ছা করলে তো একটা লোকাল এই সব দেশের, এই সাউথ এশিয়ান দেশের একটা লোকাল হাব বিমানবন্দর হইতে পারে। এটা একটা সিঙ্গাপুর যেভাবে সারা পৃথিবীর জাহাজদের জন্য যেভাবে এটা একটা জায়গা সারা পৃথিবীর মনে করা হয় রাজধানী, আপনারা চাইলে এটা হইতে পারতেন। কিন্তু এখন যে অবস্থা দেখে যাচ্ছি, আপনাদের একটা চিনি কল আছে, চিনি কলটা দেখলেই বোঝা যায় যে আপনারা কতটা গরিব। আপনারা এমনি গরিব না হয়তো, কিন্তু চিনি কলের চেহারা দেখলে, আমি তো আর প্রতিটা ঘরে ঘরে যাব না, আপনি চিনি কলের চেহারাটা দেখে যান খালি, এইখানে মানুষ মেয়ে বিয়ে দিবে না। চিনি কলের চেহারা দেখলে ঠাকুরগাঁয়ে মানুষ মেয়ে বিয়ে দিবে না, বলবে যে এদের তো কোনো সম্ভাবনা নাই, এখানে আমি কি জন্য বিয়ে দিব। আপনি চিনি কলের অবস্থা দেখেন, বিমানবন্দরের অবস্থা দেখেন, তো এইগুলা বাদ দিলে আপনাদের থাকে কি? এইভাবে আমি মনে করি যে নেতৃবৃন্দ যারা আছেন, এখন সময় আসছে এটা প্রধানমন্ত্রীর নজরে নিয়ে আসার। মাননীয় প্রধানমন্ত্রীর জননেত্রী শেখ হাসিনার নজরে যদি আনতে পারেন, যেভাবে বরিশালের দিকে উন্নয়ন হইতেছে, এই দক্ষিণবঙ্গতে যেভাবে উন্নয়ন হইতেছে, যেভাবে সিলেটের দিকে উন্নয়ন হইতেছে, যেভাবে চিটংয়ের দিকে উন্নয়ন হইতেছে, আপনারা কিন্তু উন্নয়নের মহাসড়ক থেকে পিছাই যাচ্ছেন। এটা আমি হয়তো আর কোনোদিন কবে আসবো আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে জিনিসটা সত্য, এই জিনিসটা আপনাদের সামনে নিয়ে আসা দরকার, সারা বাংলাদেশের মানুষের সামনে নিয়ে আসা দরকার। কারণ এইভাবে এক পক্ষ ব্যাপক উন্নয়নের মুখোমুখি হবে, সুপার হাইওয়েতে থাকবে, আর আরেক পক্ষ কোনো উন্নয়নের কিচ্ছু দেখবে না, শুধু ওই চিনি দিয়ে জীবন কাটাই দিবে, চিনি খেয়ে জীবন কাটাই দিবে, এটা হইতে পারে না।
আমি মনে করি হিরো আলম আর এই ব্যারিস্টার সুমন, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন শিক্ষিত, তিনি এমপি হয়েছেন, আর একজন অর্ধশিক্ষিত, তিনি নির্বাচন করে সেখানে হেরেছেন। এই পার্থক্য কিন্তু এই দুইজন ব্যক্তি আওয়ামী লীগের সৃষ্ট দালাল, আওয়ামী লীগের আমলেই তাদের উত্থান হয়েছে। এই হিরো আলম আর ব্যারিস্টার সুমন একই পালার, একই লঞ্চের, একই জায়গার যাত্রী, তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ রাজনীতিকে কলুষিত করার জন্য শেখ হাসিনা এদেরকে পেলে পুষে রাখছেন। আপনাদের চোখে কি পড়ে না যে বাংলাদেশের কতগুলো বিএনপির নেতাকে শহীদ করেছেন? গত প্রায় 9 মাসে 80 জনের অধিক আমার দলের নেতাকর্মীকে গুলি করে করে হত্যা করেছে এই আওয়ামী লীগ। বলে দেন না, যদি বিরোধী দলে থাকা অবস্থায় ন্যায়সঙ্গত কয়টা কথা বলতে পারবে? বিরোধী দলে থেকে আন্দোলন করে একদিন এক ঘন্টা এই ব্যারিস্টার সুমনরা রাজনীতির মাঠে টিকে থাকতে পারবে? তাদের চোখে বাজছে না, ব্যারিস্টার সুমনের চোখে বাজে না যে 28 কেন?
কিন্তু ব্যারিস্টার সুমন তো সফল, কিন্তু তিনি তো তার
কিসের সফল, কিসের সফল? এগুলো হচ্ছে আজকের বাংলাদেশের আওয়ামী লীগের সৃষ্ট কিছু উচ্ছিষ্ট দালাল। এরা কিসের সফলতা বলছেন আপনি? দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে আন্দোলন করেছে, তারেক রহমান আন্দোলন করেছে, তারা নেতৃত্ব দিচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে। সেই ব্যক্তিরা তারা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারছে না, তারা নেতৃত্বে ব্যর্থ হচ্ছে, আর সুমন সাকসেস হচ্ছে। আজকে জামাত ইসলামের আমির একজন সজ্জন ব্যক্তি, তাকে জেলের মধ্যে থাকতে হয়েছে, গত কয়েক মাস আগে মাত্র মুক্তি পেয়েছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলের মধ্যে, আলেম ওলামা জেলের মধ্যে, সব বিরোধী দল জেলের মধ্যে, শুধু জেলের বাইরে এই কয়েকজন চুটিপাটি কথা বলছে, আর সেটাই বোদের চোখে কি কোনো আজকের ছাতা পড়েছে?
জি।
এরা আজকের বিভিন্ন জায়গায় যখন লাইভ করে, টকশো করে, এটা তো সরকারি প্রোটেকশনে আপনি করছেন, কিন্তু আপনি এদেশের বিরোধী মতের মানুষের উপরে যে জুলুম হচ্ছে, 25-50 হাজার মানুষ যে জেলের মধ্যে বন্দী, কোনোদিন যদি সুমন সাহেব মুখ ফুলিয়ে তাদের জামিন চাইতেন, তিনি সত্যবাদী রাজনীতিবিদ হিসাবে নিজেকে দাবি করতে পারতেন। তিনি কি কোনোদিন বলতে পেরেছেন যে বাংলাদেশের ভোট চুরি করে এই যে 28শে অক্টোবর মানুষগুলোকে হত্যা করেছেন, এরপরে এই যে 7 তারিখে নির্বাচন করে শেখ হাসিনা ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন, তিনি কি সেটা নিয়ে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন? আওয়ামী লীগের দুষ্ট চক্রের লোকদের প্রতিবাদ করতে পেরেছেন? এগুলা আওয়ামী লীগের সৃষ্ট দালাল, এবং এই উচ্ছিষ্টভোগী দালালগুলো শুধুমাত্র আওয়ামী লীগের এই অপরাজনীতির কারণে রাজনীতিতে স্থান করে নিতে পেরেছে। আপনি কি জামাতের সাথে নির্বাচন করেছেন? আপনি কি বিএনপির সাথে নির্বাচন করেছেন? আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন করেছেন, আওয়ামী লীগের সাথে হিজড়া নির্বাচিত হয়েছে। এই যে দেখেন একজন রাজনীতিবিদ, দেশে যখন রাজনীতি ধ্বংস হয়ে যায় তখনই অরাজনৈতিক ব্যক্তিদের আগাছা যেমন আপনার একটা বনে জঙ্গলে কোনো কিছু চাষাবাদ না করলে জন্মগ্রহণ করে, ঠিক রাজনৈতিক অস্থিরতা থাকলে, রাজনীতিবিদরা জেলে থাকলে, রাজনীতিবিদরা রাজনীতি করার সুযোগ না পেলে, সেখানে কিন্তু এ ধরনের কিছু অরাজনৈতিক ব্যক্তিরা হঠাৎ করে বাংলাদেশের পূর্ণাঙ্গ দেশটারই নেতৃত্ব দিতে চায়। যেটা প্রসঙ্গক্রমে মাহমুদ ভাই বলেছেন যে ব্যারিস্টার সুমন সাহেব একজন সজ্জন ব্যক্তি, তার যদি ব্যক্তিগত কোনো কাজ থাকে, ভালো কোনো উদ্যোগ থাকে, তিনি যদি আওয়ামী লীগ করে, আমার এ নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু দেখেন যে স্পর্ধাটা কোথায় গিয়ে বেরিয়ে চলেছে। যে লোক আজকের এমপি হয়েছে মাত্র 2-3 মাস, এই 3 মাসের মধ্যে তিনি বলছেন যে শেখ হাসিনার কাছে যে আজকে যদি শেখ হাসিনা দায়িত্ব দেয় বিএনপি, তাকে যদি অনুমতি দেয় তাহলে বিএনপির তিনি নেতৃত্ব দিবেন, তথা উনি মহাসচিব হবেন, উনি প্রধান হবেন। এমনকি উনি জননেতা জনাব তারেক রহমানকে কটূক্তি করে যে বক্তব্য দিয়েছেন, আমি তার তীব্র নিন্দা আজকের আপনার এই লাইভের মধ্য থেকে দিতে চাই। কারণ এই রাজনীতিটা এ কারণেই হিরো আলমদের উৎপত্তি হয়েছে, এ কারণেই এই ব্যারিস্টার সুমনদের উৎপত্তি হয়েছে। আজকে রাজনীতিবিদরা তো নাই, এখন যা ইচ্ছা তাই করছে। আজকের গতকালকে দেখলাম একজন কি জানি তার অ্যাটর্নি, তার মানে
ব্যারিস্টার সুমনের, যদিও আমি এই বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি না, তারপরে উনি আসলে কেন বিএনপির দায়িত্ব নিতে চাইলো, মানে
উনি চ্যানেল আইয়ের একটা অনুষ্ঠান চলা অবস্থায়
না ঠিক আছে শুনেছি, হ্যাঁ, কিন্তু এই যে চাওয়ার বিষয়টা, এর পিছনে কারণ কি মনে, মানে বিএনপির নেতৃত্বকে কি তিনি চ্যালেঞ্জ করছেন যে বিএনপি আসলে পারছে না, সে কারণে আমি যদি প্রধানমন্ত্রী চায় আমি প্রয়োজনে বিএনপির নেতৃত্ব দিব, অর্থাৎ এরকম
নো নো সুমন সাহেব কি জানে যে কত ধানে কত চাল? রাজনীতিবিদ হিসাবে আপনি আওয়ামী লীগের 14 বছর 17 বছরে পুলিশ প্রোটেকশন পেয়ে আপনি সভা করতে পারবেন, খেলাধুলা করতে পারবেন, মিছিল করতে পারবেন। এই সময়ে গজে ওঠা রাজনীতিবিদ আর যারা মাঠে ময়দানে আন্দোলন করে রাজনীতি করছে তা তো এক নয়। সুমন সাহেবকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আপনি সরকার পরিবর্তনের পরে বাংলাদেশে আপনি পারলে, আপনার যদি শক্তি থাকে, আপনি সেখান থেকে উঠে এসে পারলে জনগণের রাজনীতিবিদ হিসাবে রাজনীতি প্রতিষ্ঠা করে আপনি বিএনপি কেন, তার চেয়ে বড় দল প্রতিষ্ঠা করে আপনি নেতৃত্ব দেন। উনি বলতে চাচ্ছে যে বেনজির আহমেদের বিরুদ্ধে উনি যেহেতু কথা বলেছে, উনি বুঝাতে চাচ্ছে যে আমি যে কথাটা বলেছি এই কথাটা অন্য কেউ আর বলতে পারছে না, তার মানে এদেশে বিরোধী দল বলতে আর কেউ নাই, বিরোধী দল মানে উনি এখন এই কথা বলছে। কার প্রতি উত্তরে বলছে? বলছে একজন চ্যানেল আইয়ের উপস্থাপিকা, সেই সময় মানে উপস্থাপনার মধ্য দিয়ে একটি অনুষ্ঠান, সেখানে তিনি বলছেন। কিন্তু এটাই তো একটা কত বড় ধৃষ্টতা, ওনার কি চোখে পড়ে না? একজন লয়ার হিসেবে আপনি যখন নিজেকে পরিচয় দিচ্ছেন, আপনার চোখের সামনে পড়ে না যে আমার বিএনপির
না, তিনি হয়তো বুঝতে পারছেন যে বিএনপি আসলে সঠিক নেতৃত্ব দিতে পারছে না, বিরোধী দল হিসেবে শক্ত ভূমিকা রাখতে পারছে না, সে কারণে তিনি আসলে বিএনপি নেতৃত্ব নিতে চাচ্ছেন যদি প্রধানমন্ত্রী চায়।
কি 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 বলেন সাগর ভাই, কি বলেন আপনি সাগর ভাই? আপনার একই দেশে আপনাকে মানে একেবারে হৃষ্টপুষ্ট খাওয়া দাওয়া করায়, আপনাকে চা পানি সবকিছুর ব্যবস্থা করে দিয়ে বসবাস উপযোগী করে রাজনৈতিক ময়দানে আপনাকে উঠিয়ে দিচ্ছে, অন্যদিকে সমগ্র বাংলাদেশের মানুষগুলোকে গুলি করে হত্যা করে নির্যাতন করে রাজনীতি করতে দিচ্ছে না।
না, সেটাই কি উনি,
আপনাদের চোখে বাজছে না? ব্যারিস্টার সুমনের চোখে বাজে না যে 28 কিসের সফল, কিসের সফল?
কিন্তু ব্যারিস্টার সুমন তো সফল, তিনি তো তার
এগুলো হচ্ছে আজকের বাংলাদেশের আওয়ামী লীগের সৃষ্ট কিছু উচ্ছিষ্ট দালাল। এরা কিসের সফলতা বলছেন আপনি? দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজপথে আন্দোলন করেছে, তারেক রহমান আন্দোলন করেছে, তারা নেতৃত্ব দিচ্ছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে। সেই ব্যক্তিরা তারা বাংলাদেশের নেতৃত্ব দিতে পারছে না, তারা নেতৃত্বে ব্যর্থ হচ্ছে, আর সুমন সাকসেস হচ্ছে। আজকের গুলি করে হত্যা করা হচ্ছে, আজকে খালেদা জিয়াকে বিচার ছাড়া আজকে অবৈধভাবে তাকে, আজকে অন্যায়ভাবে তাকে জেলের মধ্যে বন্দী করা হচ্ছে, তাকে আজকের চিকিৎসা দিতে দেওয়া হচ্ছে না। এদের চোখে কি কোনো আজকের ছাতা পড়েছে? এরা আজকের বিভিন্ন জায়গায় যখন লাইভ করে, টকশো করে, এটা তো সরকারি প্রোটেকশনে আপনি করছেন, কিন্তু আপনি এদেশের বিরোধী মতের মানুষের উপরে যে জুলুম হচ্ছে, 25-50 হাজার মানুষ যে জেলের মধ্যে বন্দী, কোনোদিন যদি সুমন সাহেব মুখ ফুলিয়ে তাদের জামিন চাইতেন, তিনি সত্যবাদী রাজনীতিবিদ হিসাবে নিজেকে দাবি করতে পারতেন। তিনি কি কোনোদিন বলতে পেরেছেন যে বাংলাদেশের ভোট চুরি করে এই যে 28শে অক্টোবর মানুষগুলোকে হত্যা করেছেন, এরপরে এই যে 7 তারিখের নির্বাচন করে শেখ হাসিনা ভোট চুরি করে নির্বাচিত হয়েছেন, তিনি কি সেটা নিয়ে কোনোদিন প্রতিবাদ করতে পেরেছেন? আওয়ামী লীগের দুষ্ট চক্রের লোকদের প্রতিবাদ করতে পেরেছেন? পারেননি। তাকে যখন যেটা উপরস্থ মহল থেকে গোপনে শিখিয়ে দেওয়া হয়, সেটা যদি আওয়ামী লীগের ফেভার হয়, সেটাই তিনি শুধুমাত্র টকশোতে কিংবা তার কোনো লাইভে এসে বলেন। কিন্তু ব্যক্তি সুমন তার নিজস্ব চিন্তা চেতনায়, রাষ্ট্রীয় চিন্তা চেতনায় তার কোনো বক্তব্য নেই।
হুম।
এগুলা আওয়ামী লীগের সৃষ্ট দালাল এবং এই উচ্ছিষ্টভোগী দালালগুলো শুধুমাত্র আওয়ামী লীগের এই অপরাজনীতির কারণে রাজনীতিতে স্থান করে নিতে পেরেছে। আপনি কি জামাতের সাথে নির্বাচন করেছেন? আপনি কি বিএনপির সাথে নির্বাচন করেছেন? আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের নির্বাচন করেছেন। আওয়ামী লীগের সাথে হিজড়া নির্বাচিত হয়েছে, আওয়ামী লীগের সাথে মানে কি বলে ঠিক মতো হাত নাই পাও নাই এ ধরনের মানুষও আপনি খুঁজলে নির্বাচিত সদস্য পাবেন। আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগেরই প্রতিদ্বন্দ্বী তারাই নির্বাচিত হচ্ছে। একজন এই যে 70 জনের মতো এখন আজকে সংসদে আছে, কারা স্বতন্ত্র প্রার্থী, সবই তো আওয়ামী লীগের লোক।
জি।
আর এরা যে আওয়ামী লীগ তার প্রমাণ হচ্ছে মহিলা এমপি গুলো আজকের কারা নির্বাচিত করেছে। মহিলা এমপি সকল স্বতন্ত্ররা শেখ হাসিনাকে গিয়ে বলে দিয়ে এসেছে যে আপনি যাকে নিয়োগ দিবেন তারাই আমাদের নেত্রী, তারাই আমাদের এমপি, আমাদের কোনো আপত্তি নেই। তো সেজন্য বলছি যে আজকের বাংলাদেশের বিএনপির, সাগর ভাই আপনার চোখে পড়ে না যে এই সব মানুষ যখন এই কথা বলে আর আপনারা আমাদেরকে কাউন্টার প্রশ্ন করেন, তখন আপনাদেরকে প্রশ্ন রাখতে চাই, আপনাদের চোখে কি পড়ে না যে বাংলাদেশের কতগুলো বিএনপির নেতাকে শহীদ করেছেন? গত প্রায় 9 মাসে 80 জনের অধিক আমার দলের নেতাকর্মীকে গুলি করে করে হত্যা করেছে এই আওয়ামী লীগ। তারপরে বিএনপি বাদে জামাত ইসলামের কথা তো বাদই দিলাম, হেফাজতের কথা বাদই দিলাম, এই মানুষগুলোকে হত্যা করা, নির্যাতন করা, নিপীড়িত মানুষের পক্ষে একটা শব্দ চয়ন নাই।
হুম।
শুধু বঙ্গবন্ধুর আদর্শ বাস্তবায়ন, শেখ হাসিনার একেবারে উজ্জ্বল নক্ষত্র, আর বাংলাদেশটাকে শেখ হাসিনা আর বঙ্গবন্ধু ওলট পালট করে শেষ করে ফেলেছে, বাংলাদেশটাকে ধ্বংস করেছে শেখ হাসিনা, আর শেখ হাসিনার সাথে যারা থাকছে তারাও বাংলাদেশকে ধ্বংস করেছে।
জি।
আমি মনে করি হিরো আলম আর এই ব্যারিস্টার সুমন, এই দুইজনের মধ্যে কোনো পার্থক্য নাই। একজন শিক্ষিত, তিনি এমপি হয়েছেন, আর একজন অর্ধশিক্ষিত, তিনি নির্বাচন করে সেখানে হেরেছেন। এই পার্থক্য কিন্তু এই দুইজন ব্যক্তি আওয়ামী লীগের সৃষ্ট দালাল, আওয়ামী লীগের আমলেই তাদের উত্থান হয়েছে। এই হিরো আলম আর ব্যারিস্টার সুমন একই পালার, একই লঞ্চের, একই জায়গার যাত্রী, তাদের মধ্যে কোনো পার্থক্য নাই। কারণ রাজনীতিকে কলুষিত করার জন্য শেখ হাসিনা এদেরকে পেলে পুষে রাখছেন। আমি শেষ করছি, শেষ করার আগে আপনাকে একটা কথা বলে যেতে চাই সাগর ভাই, না আমি বলে যেতে চাই যেটা বাংলাদেশের জন্য, রাজনীতির জন্য সবচেয়ে বড় অশনি সংকেত, সেটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে মাহমুদ ভাইয়ের সাথে দ্বন্দ্ব নাই, আউয়াল মামুন ভাইয়ের সাথে দ্বন্দ্ব নাই, তারা যে কোনো একটা রাজনৈতিক আদর্শ নিয়ে বেড়ে উঠতেই পারে।
জি। শেষ করার, হ্যাঁ বলুন, বলুন, শেষ করুন।
দ্বন্দ্ব হচ্ছে সেখানে যখন আপনি মাহমুদ ভাইয়ের কণ্ঠরোধ করবেন, আউয়াল সাহেবের কণ্ঠরোধ করবেন, কিন্তু একই সাথে আপনি একজন আর একজনকে ডেকে এনে তারপরে ব্যারিস্টার নাম দিয়ে, অমুক নাম দিয়ে, তমুক নাম দিয়ে তাকে মিছিল টিছিল করতে দিয়ে আপনি তাদের দিয়ে একটা বিরোধী দলের ভাইব তৈরি করবেন, এটাই হচ্ছে রাজনৈতিক অস্থিরতা এবং রাজনীতি ধ্বংসের কারণ। আজকে জামাত ইসলামের আমির একজন সজ্জন ব্যক্তি, তাকে জেলের মধ্যে থাকতে হয়েছে, গত কয়েক মাস আগে মাত্র মুক্তি পেয়েছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলের মধ্যে, আলেম ওলামা জেলের মধ্যে, সব বিরোধী দল জেলের মধ্যে, শুধু জেলের বাইরে এই কয়েকজন চুটিপাটি কথা বলছে, আর সেটাই বলে দেন না।
জি
যদি বিরোধী দলে থাকা অবস্থায় ন্যায়সঙ্গত কয়টা কথা বলতে পারবে? বিরোধী দলে থেকে আন্দোলন করে একদিন এক ঘন্টা এই ব্যারিস্টার সুমনরা রাজনীতির মাঠে টিকে থাকতে পারবে? যদি সেটা পেরে বড় হয়ে উঠতে পারতো, তাহলেই তাদের দ্বারা বাংলাদেশের আপনি বলতে পারতেন অনেক কিছু। কিন্তু বাস্তবিক অর্থে এগুলো সবই শেখ হাসিনার বি টিম, সি টিম হিসাবে আবিষ্কৃত হয়েছে এবং শেখ হাসিনাই তাদেরকে পেলে পুষে রাখছে। আবার যখন প্রয়োজন হবে না তাদেরকে বাদ দিবে, আবার প্রয়োজন হলে তাদেরকে নিবে। কিন্তু আদতে সবাই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের চরিত্র মানেই হচ্ছে দেশ বিধ্বংসী, দেশের মানুষের স্বাধীনতা বিধ্বংসী এবং গণতন্ত্র হত্যাকারী একটি সংগঠনের নাম আওয়ামী লীগ, আর তার নেত্রীর নাম শেখ হাসিনা।
জি।
আপনাকে ধন্যবাদ।
এমপি হয়েছেন, লাভ কি? কেউ দাম দেয় না, মূল্যায়ন করে না। এমপি হাইটে যায় না ছোকরা ফোকরা হাইটে যায়, কেউ দাম দেয় না। তো আওয়ামী লীগ যে চোরের দল, ব্যাংক ডাকাতের দল, এটা তো স্বাধীনতার পরপরই প্রমাণিত হয়েছে। আমরা যখন ভোট বর্জনের আহ্বান জানিয়েছি, এই দেশের গণতন্ত্রকামী 90-95 ভাগ জনগণ ভোট বর্জন করে দেখিয়েছে তারা ভারতীয় তাবেদার আওয়ামী সরকারকে সমর্থন করে না। যেটা আমাদের ছাত্র বন্ধুরা বলেছে, এমপি হয়েছে লাভ কি? কেউ দাম দেয় না, মূল্যায়ন করে না। এমপি হাইটে যায় না ছোকরা ফোকরা হাইটে যায়, কেউ দাম দেয় না। 5% 2% ভোট নিয়ে এমপি হয়েছেন। আবার এখন উপজেলা করছেন আপনারা, একা একা উপজেলায় চেয়ারম্যান হবেন 5,000 ভোট নিয়ে, 7,000 ভোট নিয়ে, 3,000 ভোট নিয়ে। কারণ যেহেতু বিরোধী দল বর্জন করেছে, কাজে এই উপজেলা নির্বাচনে এখন তো আর কেউ ভোট দিতে যাবে না। আন্দোলনে বিরোধী দলের কৌশলে ভুল ছিল, স্বীকার করতে হবে ভুল করলে। আমরাও সেটার পার্ট, কিন্তু আমরা নেতৃত্বে ছিলাম না, এটাও আবার বলতে আমরা ডিসিশন মেকিং এর জায়গায় আমরা ছিলাম না। ডিসিশন মেকিং এ যাদেরকে দায়িত্ব দিয়েছি তারা সঠিক রণকৌশল নিতে পারে নাই। যুদ্ধে জেতার অন্যতম একটি শর্ত হচ্ছে কৌশল, রণকৌশল। সেই রণকৌশল ঠিক ছিল না। বাংলাদেশ আজ একটা বহুমুখী সংকটে পতিত। এখানে যেমন গণতন্ত্রের সংকট, রাজনৈতিক সংকট, রাজনৈতিক এবং এই গণতন্ত্রের সংকট একটা দুর্বৃত্তের জন্ম দিয়েছে, একটা সিন্ডিকেটের জন্ম দিয়েছে, ব্যাংক ডাকাত, লুটেরা, মাফিয়াদের জন্ম দিয়েছে, চাঁদাবাজদের জন্ম দিয়েছে। যেই কারণে আজকে দেশের টাকা বাইরে পাচার হয়ে যাচ্ছে, ব্যাংক লুটপাট হয়ে যাচ্ছে, কৃষকরা তার পণ্যের ন্যায্য মূল্য পাচ্ছে না। অপরদিকে সিন্ডিকেটের কারণে জিনিসপত্রের দাম বাজারে চড়া।
দেশের ব্যাংকগুলোকে ফাঁকা করে ফেলেছে, আমদানি রপ্তানির নামে টাকা বাইরে পাচার করে সেই এক্সিটের জন্য বাইরে বাড়ি গাড়ি করেছে। আর দেশের ডলার সংকট, বিমানের মতো একটা কোম্পানির 3200 কোটি টাকা বকেয়া, বিমানের যে আন্তর্জাতিক বিভিন্ন ফ্লাইট পরিচালনা করে কোম্পানিগুলো তাদের বিল দিতে পারে নাই। বিদ্যুৎ, আমরা তো বিদ্যুতের বিল দিয়ে দিচ্ছি না, আমরা তো বাকি রাখি না, এক মাস দুই মাস অনেকে বাকি রাখে, অল্প কয়েকজন লোক। সেই বিদ্যুতের বিল বাকি পড়েছে 42,000 কোটি টাকা। তার টাকা আমরা তো দেই, সেই টাকা কোথায় গেছে? চোরের পেটে গেছে। ব্যাংক থেকে 92,000 কোটি টাকা, আপনি একবার চিন্তা করতে পারেন? আপনার কাছে মনে হচ্ছে 1,000, 2,000, 1 লাখ, 2 লাখ, 3 লাখ কোটি, সেখানে কোটি থেকে হাজার, 92,000 কোটি টাকা ব্যাংক থেকে এই চোরের দলেরা লুটপাট করেছে। এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওই সময় বলে গিয়েছিল যে আমি ভিক্ষা করে আনি, আমার চাটার দল চেটে পিটে খায় সেগুলো।
তারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন এবং ব্যারিস্টার সুমন সাহেবের কথাগুলো শুনলেন। ব্যারিস্টার সুমন একটা দলের হয়ে কাজ করে সেটাও আমরা জানি, কিন্তু এইদিকে মাঝে মধ্যে মানে একটা দলের দালালি করতে গিয়ে মাঝে মধ্যে এমন কিছু কথাবার্তা বলে যেগুলো মানে শোনার মতো না, ঠিক আছে? অন্য দলকে এতটাই মানে তুচ্ছ করে কথা বলে যা এগুলো শোনার মতো কোনো কথাই না। তো আমরা চাই যে একটা মানুষ এখন বিরোধী দল আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, চরমোনাই, হেফাজত ইসলাম, অমুক তমুক বিভিন্ন দল আছে, কিন্তু কথা হচ্ছে একটা মানুষ এই মুহূর্তে ক্ষমতায় আছে, এই জন্য আমরা ক্ষমতায় আছি, এই জন্য আরেকজনকে আমরা ছোট করে তুচ্ছ করে কথা বলবো, এটা তো একটা ক্ষমতাসীন দলের কাজ হতে পারে না, কখনই হতে পারে না। আর অন্য দল ক্ষমতা নেই এই জন্য তাদেরকে একটা যত অপবাদ, মিথ্যা অপবাদ, তুচ্ছ করে কথা বলবে, এটা তো মানায় না, এটা বেমানান, এটা কখনো এটা মানুষ কথা মানে। কারণ হচ্ছে বিএনপিও তো একটা সময় ক্ষমতা ছিল, আবারও তারা যে মানে আওয়ামী লীগ যে সারা জীবন ক্ষমতা থাকবে এমন কোনো লেখা আছে কোথায় কাগজ কলমে? না, যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ টপকে যেতে পারে, পড়ে যেতে পারে। তাহলে এত অহংকার করে কি লাভ ভাই? তো যাক ভাই, এই সমস্ত বিষয় আমার কোনো কথা নয়, বড়রা কথা অবশ্যই বলবে, এগুলো নিয়ে কথা বলা উচিত, কাউকে ছোট করে কথা না বলা তাই আমি মনে করি বেটার। আর কোনো কথা না, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।
কাজী নজরুল ইসলাম একটা কথা বলেছিলেন, আমি জানি আমার সারা জীবন কাঁদতে হবে, কারণ আমি তোমাকে ভালোবাসার দুঃসাহস করেছিলাম। মজার ব্যাপার কি জানো, আদর কিংবা যত্ন না পেলে পোষা পাখিও পোষ মানে না, অথচ আমি মানুষ। তুমি কোনো দায়িত্বই নিল না, তোমার কোনো যত্ন ছিল না বলেই আমাদের গল্পটা সুন্দর হলো না। গল্প সুন্দর হওয়ার জন্য মানুষকে দায়িত্ব নেওয়াটা খুব জরুরি, কিন্তু তুমি আমার কোনো দায়িত্বই নিলে না। তুমি আমার দায়িত্ব নেওনি বলেই গল্পটা আর আমাদের হলো না। একটা গল্প ভালোবাসার গল্প, একটা ভালো বন্ধুত্বের গল্প, কিংবা সুন্দর একটা সুস্থ সম্পর্কের গল্প। যদি কোনো পক্ষ দায়িত্ব না নেয় তাহলে গল্পটা পরিপূর্ণতা পায় না। এমন বহু সম্পর্ক আমি দেখেছি, একপাক্ষিক ভালোবাসায় কয়েক বছর কাটানোর পর সেই সম্পর্কটাও মরে গিয়েছে।
আমি এমন অনেক সম্পর্কের কথা জানি যেখানে একটা ছেলে কিংবা একটা মেয়ে একটা মানুষের জন্য রাতের পর রাত জেগে কান্না করে গিয়েছে। অপরপক্ষ দায়িত্ববান হয়নি বলে সম্পর্কটার পূর্ণতা আসেনি। সম্পর্কের পূর্ণতাটা আসলে ভাগ্যের ব্যাপার। আমরা চাইলেই ভালোবাসতে পারি, চাইলেই কাউকে পছন্দ করতে পারি, কিন্তু নিজের করে পেতে পারি না। ওই যে এটা ভাগ্যের ব্যাপার। তুমি একজনকে মন দিয়েছ, এটা তোমার ইচ্ছে। সে তোমাকে মন দেবে কিনা সেটা নিতান্তই তার ইচ্ছে। এই ইচ্ছা আর অনিচ্ছার ভিতরেই কারো কারো ভালোবাসা ডুকরে কেঁদে মারা যায়। তুমি আমাকে প্রচন্ড পরিমাণ ভালোবাসো, কিন্তু আমি কোনো দায়িত্বই নিলাম না। তুমি আমাকে ভীষণ পছন্দ করো, সে ব্যাপারে আমার কোনো ভ্রুক্ষেপও নেই। তাহলে সেই সম্পর্কে কোনো পূর্ণতা কিংবা ভবিষ্যৎ নেই। একটা সম্পর্কের ভবিষ্যৎ বানানোর জন্য নিজেদের দায়িত্ববান হওয়াটা খুব জরুরি। এখন সেটা যেই সম্পর্কেই হোক না কেন, তোমার বন্ধু তোমার জন্য অনেক কিছু করলো, কিন্তু তুমি তার দায়িত্বের কোনো মূল্যই দিলে না। দেখবে সেই বন্ধুত্বটাও টিকবে না। দেখবে একটা সুন্দর সংসারে শুধু স্ত্রী খেটে গেল, পরিশ্রম করে গেল, স্বামী তেমন দায়িত্ববান হলো না, সেই সংসার বেশি দিন টিকার সম্ভাবনা নেই। কিংবা একজনকে ভালোবাসো, সেই মানুষটা যদি তোমাকে গুরুত্ব না দেয়, তোমার ভালোবাসার দায়িত্ব না নেয়, তাহলে দেখবে সেই সম্পর্কটা একটা সময় এমনিতেই ভেঙে গেছে। আসলে মানুষ সব সময় আঁকড়ে ধরে থাকতে চায় গুরুত্বপূর্ণ জায়গায়, কিংবা সে যে জায়গায় গুরুত্ব পায়। তুমি একজন মানুষকে গুরুত্ব দিলে দেখবে সে মানুষটা একটু কষ্টকর হলেও তোমার সাথে থেকে গেছে। তার বিলাসিতা দরকার নেই, শুধুমাত্র মূল্যায়ন দরকার। তুমি তাকে মূল্যায়ন করো, গুরুত্ব দাও, একটু সময় দাও, তাহলে দেখবে সে অনেক কিছু ছেড়ে শুধুমাত্র তোমার জন্য থেকে গেছে। এই থেকে যাওয়া, পাওয়া না পাওয়া, প্রাপ্তি অপ্রাপ্তি, বন্ধুত্বের সম্পর্ক, সব কিছুর ভিড়ে আমাদের কান্না করতে হয়। কারণ আমরা পাবো না জেনেও ভালোবেসে ফেলি, পাবো না জেনেও মন দিয়ে ফেলি। এমন দেওয়ার অপরাধেই একটা লম্বা সময় ধরে আমাদের কান্নাকাটি করে যেতে হয়। না পাওয়া বন্ধু, না পাওয়া ভালোবাসা কিংবা অপ্রাপ্তি খাতায় শূন্যতা জুড়ে শুধু আমাদের কান্নাকাটিটাই বিরাজ করে। এর ভিতরে আমরা মানুষ বেঁচে থাকি। মানুষ আসলে আঁকড়ে ধরা প্রাণী, গুরুত্ব না পেলে এই মানুষও ভালোবাসে না। এই যে তুমি বলো আমি তোমাকে তোমার শরীরের জন্য ভালোবাসি, আমিও তা অস্বীকার করেছি কখনো? শরীর ছাড়া ভালোবাসা যায় নাকি? ভালোবাসার জন্য একটা অবয়ব দরকার হয়। শুধু ঈশ্বরকেই ভালোবাসলে অবয়ব লাগে না, যেহেতু তুমি ঈশ্বর নও, সেহেতু তোমাকে ভালোবাসতে আমার শরীর প্রয়োজন হয়। তবে আমি তোমার শরীরের জন্য ভালোবাসি না, ভালোবাসি বলেই শরীর চাই। শুধু একটা কোমল দেহ, প্রস্তনিত স্তন, গভীর যোনি কিংবা একটা সমস্ত শরীর প্রয়োজন হলে তোমাকে কেন লাগবে? এই একই জিনিস আমি একটা বেশ্যার ঘরেই পাই। বেশ্যারও তো তোমার মতো দুটো স্তন আছে, কোমল শরীর আছে, তবে তোমাকেই কেন আমার লাগবে? কেন আমি তোমাকেই চাই, তোমার শরীরকেই চাই, কারণ আমি তোমাকে ভালোবাসি।